দুর্নীতি অভিযোগ প্রমাণিত হলেও সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ। শুক্রবার চব্বিশে জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাই অ্যাকাউন্টে করা একটি পোস্টে তিনি একথা জানান। এরই মধ্যে তার এই পোস্ট হয়েছে ভাইরাল। এই প্রতিবেদন লেখা পর্যন্ত এগারোটা বাউন্ন মিনিটে পোস্টটিতে রিকোয়েস্ট পড়েছে চব্বিশ হাজারের বেশি, কমেন্ট পড়েছে প্রায় দুই হাজার, আর শেয়ার হয়েছে দুইশো একান্ন বার। আরাফাত রহমান নামের এক ব্যক্তি দুর্নীতির বিষয়ে পোস্ট শেয়ার করে হাসনাত লেখেন, কোথাও দুর্নীতি করলে সেটা নিশ্চয়ই নথি, ভিডিও, অডিও কিংবা কোনো ব্যক্তি নিজে সাক্ষ্য দিবেন। তিনি আরও লেখেন, আমার অনুরোধ থাকবে যারা দুর্নীতি অভিযোগ আনছে আপনারা অভিযোগের সাথে সাথে প্রমাণ উপস্থাপন করেন। আমি কিংবা আমার পরিবারের আত্মীয় স্বজনের বিরুদ্ধে তথ্যভিত্তিক চাঁদাবাজি, টেন্ডারবাজি বা যে কোনো দুর্নীতি যদি প্রমাণসহ থাকে তাহলে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা প্রয়োজন মামলা করুন। সে তিনি বলেন, অভিযোগ প্রমাণিত হলে সেটা যদি এক টাকার দুর্নীতিও হয় আমি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত।